আজ আমি আপনাদের পাকা আম দিয়ে নরম তুলতুলে বল ভাজি বানিয়ে দেখাবো। একদম নতুন স্বাদের ভিন্ন ধরনের একটি আমের রেসিপি, খেয়ে একদম মন ভরে যাবে আর বানিয়ে নেওয়া তো ভীষণ সহজ। বাড়িতে থাকা কিছু সামান্য উপকরণ দিয়েই আপনারা এই বল ভাজি বানিয়ে নিতে পারবেন, আর যাকেই বানিয়ে খাওয়াবেন সেই কিন্তু আপনার খুবই প্রশংসা করবে। খেতে এটা এতটাই ভালো হয়। নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে আজকের রেসিপি শুরু করা যাক। পাকা আমের বল ভাজি বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আম নিয়েছি। এখন আমের খোসাটা এভাবে ছাড়িয়ে নিচ্ছি। আমের খোসা ছাড়িয়ে নেওয়ার পর আমের বাল্বটা আমি বের করে নেব। আপনারা চাইলে খোসা ও আঁটিটা বাদ দিয়ে আমটাকে ছোট টুকরো করে কেটে মিক্সিতে বেটে মিক্সি আমের পেস্টও তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে একটি মিক্সিং বোলের ওপর ছাঁকনি নিয়েছি, আর সেই ছাঁকনির ওপরে আমটাকে এইভাবে ঘষে ঘষে আমের বাল্বটা বের করে নেব। আর দুটো আমের বাল্ব আমি এইভাবেই বের করে নিয়েছি। এখানে প্রায় দু কাপ মতো বাল্ব হয়েছে। সঙ্গে নিয়েছি চিনি। এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি, আর চিনিটা এখন আমি মিক্সার জারের মধ্যে নিয়ে নিলাম। এই এলাচটা দেওয়ার কারণে বলভাজির মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন এই এলাচ ও চিনিটাকে আমি একদম মিহি করে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এখন এই আমের মধ্যে আমি চিনি ও এলাচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। তার সঙ্গে দিয়ে দেবো নারকেল। আমি এখানে ফ্রেশ কোরানো নারকেল নিয়েছি হাফ কাপ মতো। নারকেল বেশি করে দিলে বল ভাজি খেতে বেশি ভালো লাগবে। তবে হাতের কাছে যদি ফ্রেশ নারকেল কোড়া না থাকে তাহলে আপনারা শুকনো নারকেলের গুঁড়োটাও এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম এক চামচ মৌরি, এক চামচ কালো জিরে আর সামান্য পরিমাণ একটু নুন। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর আমে যদি মিষ্টির পরিমাণ বেশি হয় তাহলে সেক্ষেত্রে চিনির পরিমাণ আপনারা কমিয়ে নিতে পারেন। অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী বা স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ আপনারা কম বেশি করে নিতে পারেন। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম ময়দা। তো আমি এখানে টোটাল তিন কাপ ময়দা ব্যবহার করব। প্রথমে আমি দু কাপ আর হাফ কাপ মানে আড়াই কাপ ময়দা দিয়ে মিশ্রণটা ভালোভাবে মেখে নিচ্ছি। তারপর বাকি যে হাফ কাপ ময়দা রয়েছে সেটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নেব। আর এই মিশ্রণটি কিন্তু পাতলা তৈরি হবে না, বেশ ঘন ও আঠালো তৈরি হবে। এই পর্যায়ে দিয়ে দিলাম হাফ চামচ বেকিং সোডা। বেকিং সোডার পরিবর্তে আপনারা যদি বেকিং পাউডার ব্যবহার করেন তাহলে এখানে এক চা চামচ বেকিং পাউডার ব্যবহার করতে হবে। দেখুন সব কিছু ভালো করে আমার মাখা হয়ে গেছে, আর এরকমই ঘন একটু মিশ্রণ তৈরি করে নিতে হবে। মিশ্রণটি যদি খুব বেশি ঘন বা আঠালো মনে হয় তাহলে সামান্য জল বা দুধ আপনারা এখানে অ্যাড করতে পারেন।
এবার গরম তেলের মধ্যে আমের বলগুলো এইভাবে দিয়ে দিতে হবে। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম লোতে রাখতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম লোতে রেখেই এই বলগুলো ভাজতে দিতে হবে। তাহলে দেখবেন বলগুলো ফুলে একদম ডাবল হয়ে যাবে। আর বাইরেটা যেমন সুন্দর বলের ভাজা হবে, ভেতরটাও ঠিক সেরকমভাবেই সুন্দরভাবে ভাজা হবে। আর গ্যাসের ফ্লেম যদি বাড়িয়ে দেন তাহলে বলের বাইরেটা লাল হয়ে গেলেও ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। কিছুক্ষণ পর দেখাচ্ছি, দেখুন প্রতিটা বলই কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গেছে আর দেখতেও কতটা সুন্দর লাগছে। বলগুলো উল্টে পাল্টে আমি বেশ লালচে করে ভেজে নিয়েছি। এখন এই বলগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি আর একই রকমভাবে বাকি সবকটা বল আমি ভেজে নিচ্ছি। দেখুন সবকটা বল ভাজি আমার তৈরি হয়ে গেছে। আর ভেতরটাও আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা স্পঞ্জি তৈরি হয়েছে। একদম নরম তুলতুলে তৈরি হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে, খেতেও জাস্ট দুর্দান্ত হয়। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।